Welcome to a new video. কিভাবে আপনারা OBC সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন সেটা লাইভ করে দেখানো হবে। ডিজিটাল সার্টিফিকেট থাকলে কী করতে হবে, না থাকলে কী করতে হবে এবং তার সাথে কোন কোন বা কোন কোন ক্লাসের ক্ষেত্রে এই ব্যাপারটা কাজ করবে সেটাও কিন্তু আমরা দেখাবো। তো অফিসিয়াল সাইটে আপনাদেরকে যেতে হবে, যেটা হচ্ছে castecertificatewb.gov.in। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেস বারে। সেখানে গেলে এরকম ধরনের একটা ইনফরমেশান পপ আপ হবে। সেখানে কি লেখা আছে দেখুন, notice regarding new system of applying OBC certificate. OBC certificate apply করার নতুন সিস্টেম কিন্তু এখানে চালু হয়েছে। তো all applications from classes in the attach list, লিস্টে আমরা দেখাই, এটা হচ্ছে লিস্ট। এই লিস্টে যাদের নাম, মানে এই সব যে ক্লাসগুলো আছে তারা কিন্তু এলিজিবল এই সার্টিফিকেট অ্যাপ্লাই করার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন পরিষ্কারভাবে ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি ক্ষেত্রে করা হচ্ছে। ক্যাটাগরি এতে আছে 49, ক্যাটাগরি বিতে আছে 91। তো এই লিস্টটা আপনারা চাইলে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। update master 4 লিখে সার্চ করুন টেলিগ্রামে, বা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। তো এই লিস্টের মধ্যে যারা যারা আছেন বা এই কাস্টের মধ্যে বা এই ক্লাসের মধ্যে, সেই তারাই কেবলমাত্র এখানে এই অ্যাপ্লিকেশানটা করতে পারবেন, অ্যাপ্লাই করতে পারেন। দেখতে পাচ্ছেন all application from the classes in attached list have to apply from apply for ABC option under OBC menu. OBC মেনুতে করতে হবে। For previous certificate holders only having digital certificate number has to put their previous digital certificate number and certificate issue date in online application form. Manual OBC certificate holder কী করতে হবে, সার্চ করতে হবে digital certificate number from the check certificate option এবং OBC menu, এবং all other option for OBC certificate or application can also be found under OBC menu. তো OBC মেনুতে যেতে হবে। এখানে OBC menu, এটা OBC apply for OBC application check আর চেক সার্টিফিকেট। তো আমরা অ্যাপ্লাই ফর OBCটা প্রথমে চেক আপনাদের দেখাবো কীভাবে করতে হচ্ছে। অ্যাপ্লাই ফর OBC মানে OBC certificate নতুনভাবে যারা অ্যাপ্লাই করছেন বা ওই লিস্টে যারা আছে, তো ওই সব লিস্টে যারা ওই ক্লাসগুলোর মধ্যে যারা পড়ছেন তাদের ক্ষেত্রে এটা। তো এক্ষেত্রে আপনার যদি ডিজিটাল সার্টিফিকেট বা ডিজিটাল কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে এখানে আপনারা ইয়েস দেবেন, আর যদি না থেকে থাকে তাহলে নো দেবেন। ইয়েস দিলে কী আসছে, ইয়েস দিলে এন্টার সার্টিফিকেট নম্বর, এক্ষেত্রে ডেট অফ ইস্যু এবং ভেরিফাই করতে হবে। আর যদি আপনি নো দেন তাহলে এক্ষেত্রে প্রথম থেকে হবে ব্যাপারটা, মানে নতুন হিসাবে একদম ফ্রেশ হিসাবে যারা অ্যাপ্লিকেশান করছেন তাদের জন্য এটা। এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে, SC, ST, OBC। আপনারা চাইলে এইভাবে সিলেক্ট করবেন এবং এখান থেকে লিস্ট থেকে সিলেক্ট করতে হবে কোনটার জন্য অ্যাপ্লাই করছেন এবং সমস্ত রকম যে ডিটেলস এখানে চলে আসবে এবং তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন এবং প্রয়োজনীয় যে স্টেপগুলো আছে সেগুলো ফলো করবেন। তো এটা গেল নতুন হিসাবে যারা করছেন। এবার আসি যারা অ্যাপ্লিকেশান চেক করবেন, সেখান থেকে এখানে অ্যাপ্লিকেশান চেকে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশান চেকে ক্লিক করলে এখানে এন্টার অ্যাপ্লিকেশান নাম্বার এবং সার্চ করলে কিন্তু স্ট্যাটাস, আপনার যে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস সেটা কিন্তু দেখতে পাবেন। তো এটা গেল। এবার হচ্ছে যারা সার্টিফিকেট চেক করবেন তাদের ক্ষেত্রেও কিন্তু এন্টার সার্টিফিকেট নাম্বার সার্চ করতে হবে। এভাবে কিন্তু করা যাবে।
তো এটা পুরো ব্যাপারটা আপনারা দেখিয়ে দিলাম। তো how to apply যদি আপনারা যান, এখানে কিন্তু পরিষ্কারভাবে এখানে বলা আছে কিভাবে আপনারা করবেন। এক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে scan photograph to be submitted mandatorily during online application. ফটোগ্রাফের scan কিন্তু সাবমিট করতে হবে। Issuance of certificate is free of cost, মানে যেটা অ্যাপ্লাই করা বা ইস্যু হচ্ছে যেটা সার্টিফিকেট সেটা কিন্তু বিনামূল্যে। No document are required to be uploaded online application for of caste certificate. কোনো ডকুমেন্ট এটা মানে রিকোয়ার্ড নেই এখানে বা দরকার নেই। যেটা একটু আগে আমরা দেখালাম পেজ 1 যেভাবে করবেন, এবং তারপর OBC টাইপের ক্ষেত্রে এখানে এভাবে কন্টিনিউ অপশান করতে হবে, প্যারেন্ট সার্ভিস ডিটেল লিখতে হবে এবং তার সাথে কন্টিনিউ করতে হবে, এবং তার সাথে বাকি যে fill up agriculture land holding owned by mother, father or minor children, fill up the parents income or wealth details select করতে হবে। তারপরে পেজ 3তে আপলোডের ব্যাপারগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে সমস্ত রকম ডিটেল এবং তার সাথে ডকুমেন্ট টাইপ এবং আদার্স যে ব্যাপারগুলো এখানে দেখতে পাচ্ছেন। অ্যাপ্লিকেশান প্রসেস ফ্লোটা একটু দেখে নেওয়া যাক। বিএসকে পোর্টাল থেকে আপনারা করতে পারেন চাইলে, বাংলা সহায়তা কেন্দ্র যেটা সেখান থেকে করতে পারেন চাইলে, অথবা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে করতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে করলেন একটু আগে দেখালাম। প্রথমে অ্যাপ্লাই করতে হচ্ছে, তারপরে ইন্সপেক্টর লেভেল যাবে ব্যাপারটা, এটা আপনাদের না, আপনাদের কাজ হচ্ছে অ্যাপ্লাই করে দিলে আপনাদের কাজ শেষ, এবং তারপর ইন্সপেক্টর লেভেলে যাবে, এবং তারপর বিডিও লেভেলে যাবে, তারপর এসডিও লেভেলে যাবে, তারপর সার্টিফিকেট জেনারেট হবে। তো এইভাবে কিন্তু করতে পারেন এবং তার সাথে পুরো প্রসেসটা সম্পূর্ণ হবে। এটা হচ্ছে how to apply বা কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা দেখানো হলো। তো how to অ্যাপ্লাইয়ের মধ্যে ইডব্লিউএস এর একটা ব্যাপার আছে, সেটা নিয়ে যদি আপনারা ভিডিও চান আমরা অন্য ভিডিওতে নিয়ে আসবো, সেটা চাইলে আপনারা বলবেন। তো এই ভিডিওর মধ্যে আমরা দেখলাম কীভাবে আপনারা OBC certificate বা কাস্ট সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করবেন এবং পুরো প্রক্রিয়াটা লাইভ দেখানো হলো। যদি শর্ট অ্যান্ড সিম্পলভাবে আর একবার আপনাদের মনে করিয়ে দিই, সেটা হচ্ছে প্রথমে এই ওয়েবসাইটে গেলেন, তারপর OBC যে অপশান আছে এখানে যাবেন এবং অ্যাপ্লাই ফর OBC-তে যাবেন। এখানে প্রয়োজন ডিটেলস সিলেক্ট করে যদি আপনার ডিজিটাল কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে ইয়েস, আর যদি না থাকে নো। ফ্রেশ হিসাবে অ্যাপ্লাই করলে এভাবে কিন্তু নো হিসাবে হবে হয়তো বেশিরভাগ ক্ষেত্রে, আর যদি ডিজিটাল কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে ইয়েস হিসাবে হবে। এটা হচ্ছে ব্যাপার। এবং তার সাথে এখানে অ্যাপ্লিকেশান চেকের জন্য এই অপশান এবং চেক সার্টিফিকেটের জন্য এই অপশান আছে, মানে পুরো ব্যাপারটা এইভাবে কিন্তু দেখানো হলো। এবং এডিট অ্যাপ্লিকেশান অপশান আছে, সেখানে কিন্তু আপনাদের যেতে হবে ST SC OBC মধ্যে যাবেন এবং তারপর এডিট অপশানে যাবেন এডিট করার জন্য, এবং চেক সার্টিফিকেট এখানে এবং ডাউনলোড সার্টিফিকেট অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং রিপ্রিন্ট অ্যাপ্লিকেশান বা অ্যাকনোলেজমেন্ট স্লিপ যদি করতে চান তাহলে এই মেনুর মধ্যে দুটো মেনু খুবই ইম্পর্টেন্ট, একটা হচ্ছে এই মেনুটা আর হচ্ছে এই মেনু, এই দুটো মেনু খুবই ইম্পর্টেন্ট। এবং তার সাথে how to apply যদি আপনারা দেখতে চান সেটা এই জায়গায় গিয়ে দেখতে পাবেন। তো অফিসিয়াল ওয়েবসাইট থেকে পুরো ব্যাপারটা আপনার সামনে শেয়ার করা হলো। অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং thank you so much for watching. কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের চ্যানেলে বাকি ভিডিওগুলো দেখতে কিন্তু ভুলবেন না।